আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? একটা কথা সবসময় মনে রাখবেন, যারা ফেসবুকে কাজ করেন, ফেসবুক নিয়ে কাজ করেন, আশেপাশের লোক যখন আপনার আপনার সমালোচনা নিয়ে ব্যস্ত থাকবে, মনে করবেন আপনি ট্রেন্ডিংয়ে আছেন, মনে করবেন আপনি সফলতার দিকে একটু একটু করে পা বাড়াচ্ছেন। কেননা সমালোচনা যত বেশি তত সফলতা বেশি। এজন্য মানুষকে সমালোচনা করতে দিন। আলোচনা সমালোচনা দুইটাই লাভ। একবার একটু খেয়াল করবেন, দুইটাই ট্রেন্ডিংয়ে নাকি, আলোচনা এবং সমালোচনা। অতএব করতে দিন। একজন হইতে অমুকে বন্ধু আলোচনা করে, অমুকে খারাপভাবে দেখে, এগুলো হিসেব করলে আপনি ভিডিও করতে পারবেন না। এসব হিসেব করলে আপনি ফেসবুকে কিছু করতে পারবেন না। ফেসবুকে ইনকাম করতে হলে আপনার আলোচনা সমালোচনা দুইটাই থাকতে হবে, তারপরে আপনি কন্টেন্ট ক্রিয়েটর। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে দুটোটা থাকতে হবে। অতএব ও বন্ধু কী করলো, বান্ধবী কী করলো, সেগুলো দেখলে আপনি কখনো কি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি আপনার জ্ঞান দিয়ে চলুন, আপনার মাইন্ডে যা ধরে তা নিয়ে আপনি চলুন। কে কি বললো, কে বললো মানে বললো মানে হে হিংসে হচ্ছে, হে জেলাস হচ্ছে আপনার এগুলো দেখে, তাহলে কি আপনার সফলতার দিকে অগ্রসর, সফলতার দিকে যাচ্ছেন। কারো সমালোচনা করা মানে আপনি সফলতার দ্বার প্রান্তে যাচ্ছেন। সফল সমালোচনা করতে দিবেন, করতে দিলে না আপনি ট্রেনিংয়ে যাবেন, ঠিক আছে না ভাই?
ঠিক।
সমালোচনাকারী একদিন আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে করবি, যে কিভাবে করলি, কিভাবে এখন ইনকাম করস।
খুঁজবে,
দেখবেন আপনি তখন আস্তে আস্তে বুঝতে পারবেন যে হেও আপনাকে বাইল দিচ্ছে, হেও কি আপনার সাথে কিছু করতে চাইতেছে। এই জন্য ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাল্লাহ সফল হবেন।
কাজ করেন,
আর সমালোচনা করে কি এমন করতে পারবি, কিছু করতে পারবে না, বরঞ্চ সে হাস আর বেশি গুনার ভাগি হবে। যে সমালোচনা মানে গুনার ভাগি, কিন্তু সমালোচনা না হলে আপনি ট্রেন্ডিংয়ে যেতে পারবেন না, আপনি ভাইরাল হতে পারবেন না। এই জন্য কিছু না বলে হেসে মুখে সমালোচনা করতে দিন, দেখবেন একদিন আপনার এই সমালোচনা আপনাকে বহু দূর পৌঁছে দেবে। এই জন্য সমালোচনা করলেও আপনারা যারা ফেসবুকে কাজ করেন কখনো ফেসবুকে কাজ ছেড়ে দিবেন না, ধৈর্য ধরে ফেসবুকে কাজ করুন, ইনশাল্লাহ একদিন ফেসবুক আপনার দিকে যাবে।
করেন।
ফেসবুক বসে আছে আপনাকে ভাইরাল করার জন্য, কিন্তু ঠিক মতো ঠিক টপিকে কথা বলুন, ঠিক ফেসবুকের গাইডলাইন অনুযায়ী, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনি ভিডিও বানান, টাইম মতো ভিডিও পোস্ট দেন, নিজের ভিডিওতে কন্টেন্ট করেন, ইনশাল্লাহ আপনি একদিন ভাইরাল হবেন, একদিন ইনকাম করতে পারবেন, একদিন সফল হবেন ইনশাল্লাহ। ঠিক আছে না?
ঠিক।
এটা আমার ছোটো ভাই ইমন সবসময় যে ফেসবুকের ভালোবাসার কারণে চলে আসি।
ঠিক,
দেখেন অনেক দূর থেকে চলে আসি। কেন এই ফেসবুকের ভালোবাসা? ফেসবুক আমাদেরকে ভালোবাসা শিখেছি, এটা গ্যারান্টি।
শিখেছি।
ফেসবুক আমাদেরকে ভালোবাসা শিখেছি, বন্ধুত্ব শিখেছি। দেখেন কত দূর থেকে আমরা বিদেশের লোকের লগে পরিচিত, চৌষট্টি জেলার লোক তো আছেই, বা চাইনা, ইন্ডিয়ান, কত রকমের লোকের লোকে পরিচিত। কথা না বলতে হলে লাইক শেয়ারে চলে।
হতাশ হবেন না, তাই আপনারা কাজ করে যান।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন। এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।